আয়ান,
এক টুকরা মাংস।
আজকে আমার ছোট বোনের বাসায় বেড়াতে আসলাম, আমার দুই ছেলে এবং আমার ওয়াইফ সহ।
ডাব্বু কই?
এই যে ছোটটা আয়ান, হাই বলো।
হাই
এই যে হচ্ছে আহানা, হাই বলো আমার বড় ছেলে।
হাই
এই যে হচ্ছে আমার আমার ভাগিনা সাফওয়ান। সাফওয়ান, এই যে এদিকে তাকাও, এই যে এই হচ্ছে সাফওয়ান। ও আমাদের পেয়ে অনেক খুশি আজকে। ওর সাথে আমার ছোট ছেলে ভালোই ভাব ধরছে। আহানাফ, ওরা আবার
এই জাকির হোসেন তো দুই তিন টুকরা দিছে, ওর এক টুকরা দিছে, কি ব্যাপার?
হ্যাঁ দিছে। এই যে সাফওয়ান, আয়ন এদিকে আসো, ওর সাথে খেলো। সাফওয়ান,
তুমি ভিডিও বানাও, আমি করতেছি।
এটা তোমার প্লেট, ওই তোমার প্লেট ওইটা দেখো।
কি আমাদের কাছে তুমি অনেক খুশি কি? এই যে সাফওয়ান, এই যে আমরা আসছি, তুমি অনেক খুশি হয়েছো? এই যে তাকাও এদিকে, এই যে দেখেন আমার ভাগিনা আজকে অনেক খুশি। এই যে ওর গাড়ি, ওরা নতুন বাসা চেঞ্জ করছে। তা এর আগে আপনাদেরকে যে বাসা দেখাইছিলাম, ওরা এখন একটু ছোট বাসা নিছে, আমাদের বাসার কাছেই, এই কারণে নেওয়া। তাই ওই হিসাবে আজকে আর কি বেড়াইতে আসলাম। ছোট বোন ওই ঘরে রান্না করছে, একটু পরে আপনাদেরকে দেখাবো ঘরটা কিরকম। দেখেছেন আমার ভাগিনা কত খুশি। এই ওই যে গাড়ি দেখে দেখেছেন, এই যে কি গাড়িতে চড়বা? এই আহনাফ, ওকে গাড়িতে উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও, গাড়িতে উঠাই বসাও দেখি। দেখেছেন কত খুশি।
এখন ভূমিকম্প হইতাছে।
বসাও, সুন্দর করে বসাও। এই গাড়ি বেশি ইয়ে করো না
এত বাবু এখন এটা তো বলতে চায় না।
আয়ন, ওইদিকে নিও না, এদিকে আনো, ওইদিকে রান্না করতেছে তো ইয়া, এদিকে আনো, ওইদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, যাও।
উইলি দেয়, উইলি
আয়ান যা নিয়ে, আহনাফ যা নিয়ে আসো, যাও। আসলে বাচ্চারা বাচ্চাদেরকে দেখে পেলে খুব খুশি হয় এবং খেলতেও চায়।
উইলি।
কি উইলি দেয়?
হুম, এই যে এখন এটা চড়তে চাইতাছে। এই যে দেখছো Willy Willy, this is Willy.
এই যে ও রে, দেখছো উইলি দেয়।
কি
কি ওলি দিচ্ছ? বাচ্চারা কখনো একা থাকতে পারে না। কি আয়ান, ওকে পেয়ে তোমার কেমন লাগছে? এদিকে আসো, ওকে এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এ পাশে আসো। ওকে পেয়ে তোমার কেমন লাগছে?
অনেক ভালো,
এতদিন তো বলতেছে না চলো আব্বু যাবো, চলো আব্বু সাফওয়ানদের বাসায় যাবো, এখন কেমন লাগছে?
অনেক ভালো।
ওকে তো তুমি সামলাইতে পারতেছো না, ধরো এদিকে ঘোরাও।
Willy, this is Willy.
ঠিক আছে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।